সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থ ভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে শুরু হচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগড়ি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দেব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার ইস্ত্রির চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেক দিন বলেছি অনেক দিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ তা না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাখি আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছে বজমে ধ্বংস করে দিয়েছে

আল্লাহ পাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরআন করেন সুরা সাদ পড়েন সুরা সাদের মধ্যে দেখবেন আল্লাহ বলেন ফালাক তু বিয়ে মা মানাআকা আন লা তাসজুদা ফালাক তু বিয়ে দাই মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশনে না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাহবিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুন বাগায় ফেলে বিভ্রান্ত করবে এদিকে যাওয়ার দরকার এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ সবকিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহব্বতের বহিঃপ্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে কি তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না এর একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টা যাবে যে এত সূক্ষ্মভাবে হবে কিভাবে রবুল আলমিন এই মহাপুষের সৃষ্টি করবে একচুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটাকে আল্লাহ পাকের মহব্বতের পরিপ্রকাশ নেয় আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হ্যাঁ এমনকি আল্লাপাকে আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো এর হামো মানফিল এর হামো কুম মানফিল তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানে যিনি আছেন আল্লাহ পাক তোমাদের উপর রহম করেছেন আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা এটা করছে না যৌনতা এর দিকে যাওয়ার জন্য জন্য আমাদেরকে করার দান আল্লাপাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের আছে সব দেখেন আল্লাহ রব আলমিন আদম ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে নাম মানে কি ভালো না বাসলে আল্লাপাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন তিন আল্লাপাক কি বলেছেন শপথ করে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসি কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মোহব্বত আল্লাহর জন্য ঘৃণাও জন্যে জন্য আল্লাহর জন্য আল্লাহ পাক সমস্ত এলেন শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নূহ আলাইহিস কম কওম দীর্ঘদিন আল্লাহর কথা শুনে না আল্লাহ পাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আযাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন এটা কি আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে নিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো খিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহ মুফসাল উম্মদ পান